বিলের মাছ তো সাদা হয়ে গেছে। ধোয়ার মধ্যে আসলে মাছের ভাগ্যিস আমাদের খালা দেখতেছে না এটা, বুঝছেন?
আমার দোষ না। সব যদি মানুষকে দেখাই দেন তাহলে তো আমার কেরামতি থাকবে না।
না,
আমি একটু কম চাপ দেবো, তাহলে একই সাইজ হবে। নয়,
চাপের বাড়ি।
কেমনে খুলিয়ে সে ধন তারে
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা হেঁটে বেড়াচ্ছি চর শালেপুরের এদিকে ওদিকে।
যাবি পরেরি হাতে রে
পুরো সফর চলছে গল্প আড্ডার ঘোরাঘুরিতে। আমাদের সাথে আছেন কাজল ভাই। যখনই মন চাইছে তখনই গেয়ে উঠছেন গান। আমরা গান শুনছি, হাঁটছি, ঘুরছি চর জুড়ে।
আপন ঘরে বোঝাই সোনা।
এখানে হেঁটে চলাফেরা করতে হয় বেশিরভাগ মানুষদের। যদিও এক জায়গা থেকে আরেক জায়গার দূরত্ব অনেক, কিছু করার থাকে না। মাঝে মাঝে ঘোড়ার গাড়িতে চড়তে হয়, তবে মোটর সাইকেল চলে। বর্ষাকালে এই জায়গার উপর দিয়ে নৌকা চলে, কাজেই বর্ষায় চলাফেরা করাটা বেশ সহজ। এখন যেই জায়গাগুলোতে বর্ষায় পানি থাকে সেই জায়গাগুলো ফসলের ক্ষেত।
তারে না পাই দেখিতে রে।
পাখির মতো উড়বে বলে, বন পাহাড়ে ঘুরে ঘুরে গাইবে বলে, লাল সে মাটির গন্ধ বুকে পুষবে বলে, সবুজে মায়ার বাঁধন ঠিক রাখবে বলে, শাল বৃক্ষের মতন সিনা টান করে সে মানুষ হয়ে বাঁচতে পীরেন জান দিয়েছে।
আমরা ব্রেক দিব কোথায়? আদার বাজার। আর যাচ্ছি কোথায়? আলাল মোল্লার ঘর বাড়ি।
শাল বৃক্ষের মতন সিনা টান করে সে মানুষ হয়ে বাঁচতে পীরেন।
আমরা ব্রেক দিব
চরের ফসলের ক্ষেতের ভেতর দিয়ে যেই রাস্তা আছে সেই রাস্তা দিয়ে আমরা হাঁটছি অথবা ঘোড়া নিয়ে ছুটছি।
আদার বাজার। আর যাচ্ছি কোথায়?
তিন ঘোড়ার গাড়ি।
পুরো বেলা ঘোরাফেরা করে আমরা বিকেল নাগাদ এসে পৌঁছালাম আলাল মামার বাওর বাড়িতে।
আলাল মোল্লার ঘর বাড়ি।
বাওর বাড়িতে একটু সময় কাটিয়ে আবারও ছুটলাম।
আলাল মোল্লার ঘর বাড়ি। আসলে
যাচ্ছি আমাদের এই বাওর বাড়ির কাছাকাছি আরেকটি বাওর বাড়িতে, তোতা মামার বাওর বাড়িতে।
কলা বাগান। ডান পাশটা হচ্ছে নদী, আর একটু পরে।
এইখানে কিন্তু বাইকের এইখানে আবার না না ঘোড়ার গাড়ি এইখানে আবার সেরা।
মুন্সি নামবো?
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে বাউর,
ওই যে মাথা বের করলো।
ওই যে সার দেখলাম না আমরা, ওই সারগুলো আসছে, এই যে দেখো।
হ্যাঁ,
সালাম আলাইকুম। সালাম আলাইকুম, কেমন আছেন মামা? না, আমরা আসছিলাম দুপুরের আগে আগে, তখন আপনি চলে গেছেন। এখন কোন দিক গেছেন কিভাবে খুঁজবো, নাম্বারও তো নাই।
ওই পারে
ওই পার চলে গেছিলেন? আপনারা ভালো আছেন সবাই? বসেন বসেন বসেন।
চাল কুমড়া পাকলে হয় হচ্ছে টাকার মালা, লাউ পাকলে আর কোনো কাজে লাগে না,
কাজে লাগে না?
খালি বীজ।
দুইটা কাজে লাগে, একটা হচ্ছে একতারা বানানো যায়, আর একটা লবণ রাখা যায়।
হ্যাঁ,
পাহাড়ে পানি খায়।
ওই যে স্বাদের লাউ ডুগডুগি বানানো যায়।
পাহাড়ে পানি খায়। হ্যাঁ হ্যাঁ, না আর আগের দিনে মানুষ লবণ রাখতো এর ভিতরে।
হ্যাঁ, আজকে কি রান্না হচ্ছে খালা, কি রাঁধতেছে আজকে?
পাঙাশ মাছ দেয়া,
রাঁধুনি বদলায় গেল। ও
এইটা আমার আসল মালিক আইসে বেড়াতে, রানতে লাগাতে বেড়াতে আইসে,
তাই না? সেই তো, এই জন্য আজকে বিশেষ রান্না হচ্ছে। ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
আইসে বেড়াতে কোন আজ রান্না করে দেওয়া।
আজকে তাহলে কমপ্লেন তার কাছে দেয়া লাগবে, আমরা যে এসে না খেয়ে ফেরত গেলাম আজকে, তার কি হবে বলেন?
আজকে খাবেন, আজকে খাওয়া দাওয়া করবেন।
এইটা কি খোলা?
আজকে খাওয়া দাওয়া করবো।
না, এটা খোলা।
বাওর বাড়িগুলোতে গেলে আদর আপ্যায়নের কোনো রকমের ঘাটতি হয় না। আমি যে কোনো বাওর বাড়িতেই গেছি এই সফরে, প্রত্যেকটি ঘর থেকেই দারুণভাবে আদর যত্ন করা হয়েছে আমাদের। যাই হোক, আমরা তোতা মামার বাওর বাড়িতে বসে দেখছি শিয়াল দৌড়াদৌড়ি করছে, আমরা চা খাচ্ছি।
ও ভাই, এই যে কে আসছে দেখছেন?
এদিক দিয়ে এসব দেখতে দেখতে এই সন্ধ্যা নেমে গেল, সূর্য ডুবছে। কলাবাগানের ওপাশ দিয়ে যে সূর্য ডুবছে সেটি দেখতে দারুণ লাগছে।
বাবা, হুম, দুইটা শিয়াল, আরো বেশি, তিন চারটা। মুন্সি চলো,
লাইটটা কেমন ছিল ভাই?
খুব ভালো।
চালায় মানুষ
চলো বাবার বাড়ি, এক বাড়ি থেকে আরেক বাড়ি যাচ্ছি এখন,
দেখলাম
আলাল মামার বাড়ি যাচ্ছি। মুন্সি তুমি কিন্তু রাস্তা চিনতেছ না,
গাড়িতে প্রথমে লাইট থেকে দেখছি।
তুমি অন্যদিকে চলে যাচ্ছিলে। হ্যাঁ, ওই যে ওখানে আগুনের আসর বসছে।
রাজশাহী তো একটা বিজ্ঞাপন ছিল না আগে, মামা কোনটি যাব, সব বাড়িতে একই শেপ।
আলাল মামার বাবার বাড়িতে ফিরে এসেছি আমরা। শীতের সন্ধ্যা, চারপাশে সবাই শীতে ঠকঠক করে কাঁপছে।
ভালো লাগবে না? এতক্ষণ
আমাদের সহযাত্রীরা, মানে আমি আর এনায়েত মুন্সি ছাড়া বাকি সর্দার এবং কাজল ভাই, তারা দুজনই শুয়ে পড়েছেন।
তো ঝাড়া দিলে আবার চলে নাকি? আমাদের এক ভাইয়ের কাছে গেছিলাম।
তাদেরকে একটু তুলতে হবে।
এ ভাই ঘুমাচ্ছে কে? আমাদের লোক কি ঘুমায়? এ ভাই, এই যে ভাই, ও ভাই, আর কত ঘুমাবেন ভাই? হ্যাঁ, ওঠেন ওঠেন ওঠেন, এই যে আমাদের শোয়ার জায়গা, ওঠেন ভাই ওঠেন।
কি পাইছেন তারে খুঁজে?
হ্যাঁ তা পেলাম। এখন ঘটনা হয়েছে যে একটু ইয়ে করা লাগবে না, ওই মাছ ভর্তা টর্তা কে করবে?
আমি
করবেন তো ওঠেন, আপনি তো রোগীর মতো শুয়ে আছেন। আসেন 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 ভাই। অন্ধকারের মধ্যে করেন কি?
এই সুতো না দিলেন ওই এটা সেলাই করবো।
সুতা সেলাই করবেন এই আলোতে? সুসে সুতা ভরানো হয়ে গেছে।
হ্যাঁ ওই
ওরে সর্বনাশ, চোখ তো তাহলে হেভি,
না না ওই যে ওই ওরা ওরাই দিছে,
টর্চ জ্বালায়। আচ্ছা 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 আচ্ছা, কি সেলাই করবেন আপনার? কি ছিল?
ওই ওখানে একটু সেলাই করবো।
কত কাজ। ও ভাই আসেন।
সন্ধ্যার ঠিক আগে আগে আমরা এক গাদা মাছ এনে দিয়েছিলাম। কাজেই রান্নাঘরের মানুষজন নিশ্চয়ই সে মাছ নিয়ে ভীষণ ব্যস্ত।
তবে শীত কিন্তু আগের দিনের মতো না, বাতাস একটু কমছে।
আমাদের বেলায়েত সর্দারকেও ডেকে তুললাম, টেনে তুললাম, কারণ আজকে তার হাতে টাকি মাছের ভর্তা খাবো আমরা।
হ্যাঁ বাতাস কম। মামির এখনো ছুটি হয়নি? এখনো ছুটি হয়নি? আল্লাহ, মাছ তো মেলাগুলা দেখি, তাহলে মাছে জিতছি আমরা। এখানে কি হচ্ছে খালা?
এনে ভাত রান্দা হবে।
ভাত রান্না হবে।
হ্যাঁ,
খালা এর আরবি কি? এখানে বাথরুম না হবে?
রুশ
শুধু রোস
রুশ আইস কয়, আইস কয় রুশ।
রোস আইস শিখতে হবে তো খালার কাছ থেকে। সামনে যান।
এখন এখন কি হচ্ছে?
এখন চা হচ্ছে বুঝি
চা হচ্ছে, তাই তো বলি।
এই খালা চা কে জন্য কি বলে গাওয়া?
গাও আলাদা চা।
চার আরবি কি? চার আরবি আল্লাহ,
চাই
চা চা তো ইয়ে না, চা
চাই চাই
চাইনিজ শব্দ,
তো চাইনিজ না জাপানিজ শব্দ? জাপানিজ শব্দ।
জাপানিজ শব্দ।
হ্যাঁ, তো এটা তো আবার বাংলা হবে কেন?
চাই গাওয়া।
সেই মাছ মেলা হয়ে গেছে।
হ্যাঁ আমি বুঝতে পারিনি, আমি তো ভাবছি ওই খাই কটা টাকি।
হুম, দেখছেন ভাই এদিকে অবস্থা দেখছেন?
এই যে কাজ করতেছে তো মুন্সি তো কাজ করে। ও আমি মনে করলাম এই ছেলে হচ্ছে অকার্য ছেলে, এ তো কাজের ছেলে।
না না, দেখেন না, মামির সাথে তাল মিলিয়ে চলতেছে সে।
আসলে
আমরা এত ছোট মাছ মারি না তো, তাই কুটি না। নারী নির্যাতন মাছ। মাছের নাম কি?
ভাই আমরা তো পদ্মা অঞ্চলের মানুষ, আমাদের এই আমরা সারা বছর খাই।
হ্যাঁ, এটা তো আর সাগর পার না।
ওই টাকিগুলো কি কোটা হয়ে গেছে নাকি? তাহলে ওর ব্যবস্থা, সৎ ব্যবস্থা করে নিয়ে আসি।
কি করবেন ও?
একটু লাইট ধরবেন?
সৎ ব্যবস্থা কি সৎ ভাই নাকি আমাদের?
হ্যাঁ ধুবো ধুবো, সব ব্যবস্থায় দে।
ধুতে তো হবেই। কি গরম পানি লাগবে নাকি?
না, গরম পানি পরে, আগে নরম পানি দিয়ে কষে নি।
মামি আপনি একবার পারতেছি তো।
আর একটা পাত্র লাগবে তো আমার।
হ্যাঁ, ছেলে মানুষ হিসেবে স্যার কি ভালো করেন? এই মাছের যে কোন জায়গা ধরে কাটা লাগে এটা জানাই তো কষ্ট নাকি মামি?
হ্যাঁ, বিলের মাছ তো।
একটু বেশি ডলাডলি লাগে।
বেশি ডলারই লাগবে তো। এত মনে করেন শিয়াল দেখছেন? দেন ওটা রাখেন, ওটা লাগবে না। এবারে কালার আসছে মাছের, সাদা হয়ে গেছে। এটা কি ভাজা ভাজা ভর্তা হবে না সিদ্ধ ভর্তা হবে ভাই?
ভাজা ভর্তা,
ভাজা ভর্তাটাই মজা।
সেদ্ধ ভর্তা হলে মজা লাগে না।
তাহলে এই ভর্তাটা একদম শেষে করবেন ভাই, ভাত ওঠার সময়। ওই গরম গরম ভাল লাগে খেতে।
মরাটা কি লাভ দেয় যে?
মরা মাছ লাভ দিচ্ছে তো, সেই বিকাল থেকে দিচ্ছে। ধোয়ার মধ্যে আসলে মাছের কাহিনী, বুঝছেন?
লবণ এনে দেবো?
মাছ তো এমনি শুকায় গেছে, বুঝছেন, মানে পরিষ্কার হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এখন যে হলুদ আর লবণ ট্রিটমেন্ট।
হলুদ হচ্ছে অ্যান্টিবায়োটিক।
কি ঘটি গরম হবে নাকি? ভাগ্যিস আমাদের খালা দেখতেছে না এটা, বুঝছেন?
খালা দেখলি জ্বালা বাঁধাবে।
খালা তো আমাদের বিরাট খুশি, হ্যাঁ, তার এখন কাজ করতে কোনো কষ্টই হচ্ছে না।
চারিদিক দিয়ে কাজ করতেছে এরা কারা?
হ্যাঁ ঠিক আছে, মেহমান এসে হাত লাগাচ্ছে, মাছ করতেছে, মাছ ধুয়ে দিচ্ছে, এটা বিরাট ব্যাপার না? আর এই শীতের মধ্যে। যাক, তাহলে যে আমরা যে নামলাম যেই মানে জলায়, ওই জলার মাছই খাচ্ছি আমরা।
হ্যাঁ, ওই যে যেটা প্রথম আমরা দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, যেখানে
যেটা কচ্ছপ উদ্ধার হলো,
হুম হুম।
কচ্ছপ উদ্ধার হলো এবং যারা আমাদেরকে মাছ দিল না চলে গেল,
এবং সেই মাছটা আমরা ঘুরে ফিরে পাচ্ছি। হুম হুম।
মাছ বেচবেই না।
বেচবেই না, পরের গ্রুপে এই মাছগুলো বেচছে। এবং আপনি জানেন একটা জিনিস, আমি ওই যে দুজনের মাছই দেখছি, এদের মাছটাই ভালো।
যে আমরা যে জালের যে মাছ, তাই না?
না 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 না,
ও আরেক গ্রুপ দেখছে।
হ্যাঁ, বাকি মাছগুলো ধোবে নিকে মামা?
হ্যাঁ
ওই যে আমাদের ভর্তার মাছ হয়ে গেছে।
তাই
এখানে ভর্তা কি ইয়ে করে সিদ্ধ করে করে না ভাইজে আপনারা?
মাছের ভর্তা তো
হ্যাঁ
আমরা জাম্বাই খাই সামনে বানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইগুলি বানান, আপনার দেখাই দিই।
হ্যাঁ
আপনারটা কইবেন কইবা।
মামা বসছেন আপনি চুলার পারে? হ্যাঁ, মামা জায়গায় চলে গেছে।
হ্যাঁ,
সেই মামলা।
বিরাট হেল্প করে বুঝছেন,
এই ভিডিওটা ছেড়ে দিবি শর্ট করে।
বিরাট হেল্প করে বুঝছেন রান্নায়। শীতের সময় তো, গরমের সময় পাওয়া যাবে না,
না, গরম সময় করে, গরম সময়।
গরমের সময় থাকে।
কে আছে ভিতরে?
ও ভাই, আপনি তো ভাজা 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 ইয়ে করলেন না?
হ্যাঁ এই তো দেখেন কি করি, দেখেন কি করি।
হ্যাঁ, আপনি তো শহরের।
সব যদি মানুষের দেখাই দেন, সব যদি মানুষকে দেখাই দেন, তাহলে তো আমার কেরামতি থাকবে না পরে।
না, কেরামতির কি আছে, আপনি তো ভেজে করছেন আগে, এবং এতক্ষণ লাগেনি, সব মিলে আধা ঘন্টা সময় লাগছে কাটার পরে।
হ্যাঁ
আজকে কি সিদ্ধ পদ্ধতি?
আজকে কি সিদ্ধ পদ্ধতিতে গেছেন?
কি পদ্ধতি!
না, আমরা সিদ্ধ করে এই তো এই টাকি মাছ সিদ্ধ করে ভর্তাটা বেটার বেশি।
হ্যাঁ,
এই দেখেন, এই কাঁটাটা ধরে, এই কাঁটাটা ধরে নাড়া দেবো।
টাকি মাছ, বাইলা মাছ।
হ্যাঁ,
বালিতে টাকির ভর্তা টেস্ট।
মকদ্দমা শেষ। এই যে
না সে ঠিক আছে। ওইদিকে আমাদের খালার অবস্থা দেখছেন?
খালার মাথায় শুধু জ্বালা।
খালার মাথায় শুধু জ্বালা, খালা হাত ঘুরাচ্ছে তো ঘুরাচ্ছেই তখন থেকে।
আমার দোয়া তার পছন্দ ছিল না। এখন
এটা তো আর মানে একবারে ভাজা হবে আর কি।
আমার কাছে দেন।
পেঁয়াজ মরিচ তো কাঁচা দিবেন নাকি ভাই?
হ্যাঁ
পেঁয়াজটা কাঁচা দিয়েন ভাই।
না, পেস্ট কাঁচাই দেবে, নাহলে টেস্ট লাগবে না তো।
হ্যাঁ এই তো লাইন।
হ্যাঁ,
না না, আমরা এবার আমি খাই না দেশের বাড়িতে।
আচ্ছা, ওটা বাজার শেষ হলে তরকারি ছাড়াবেন না?
হ্যাঁ, আপনি রেডি করেন।
আমাদেরকে যে আজকে কবে খাওয়াবে খালা?
আপনারা কি মাছ বলে জানেন?
আমার দোষ না,
খালার হাতে,
আমাদের
হ্যাঁ,
আমার দোষ না,
খালার হাতে আজকে দায়িত্ব নেই।
তো তোর দায়িত্ব কার হাতে?
উত্তরের ভাষা চ্যাং মাছ বলে।
আজকে
এটা খালি ফাও পাড়ায়, খালি ফাও
বড় খালার হাতে,
আপনাকে দায়িত্ব।
হুম হুম।
পাড়ে শুকনায়ও
এই তো সারছে। সে তো আমাদের দুই বেলা খাওয়ায়, তিন বেলা খাওয়াতে পারে না, কিন্তু দুই বেলা খাওয়ায়।
হ্যাঁ, কেরা?
এই বড় খালা।
<chuckles>
হ্যাঁ, সর্দারের কথা কয়, আমি বুঝতে
আমাদের
আম্মা আম্মা বড় ভাই।
পারছি।
সে আমাদের বড় মা, বুঝছেন, সে খাওয়ায় দুই বেলা।
মায়ের রাতে খাইলে আবার অল্প দিল পরা নিব
হ্যাঁ, আমি হচ্ছে বড় মা।
<chuckles> সে তো বড় মা, কিন্তু ঘটনা সেটা না। ঘটনা হচ্ছে সে কিন্তু আমাদেরকে তিন বেলা খাওয়ায় না, দুই বেলা খাওয়ায়।
নে।
কোনোভাবে দুপুরেরটা সে বাদ করে দেয়। আজকেও কিন্তু তাই করছে।
ও,
<chuckles> আমাদের কিন্তু দুপুরে ভাত হয়নি আজকে।
আমি কিন্তু ঠিকই ভাত রাঁধছিলাম।
ভাই কি কয়? ভাই বলে যে তাদের অঞ্চলে ওদের মাছ পাওয়া যায় পানির ডাঙ্গায় বলে লাফায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আমরা চ্যাং মাছ বলি।
চ্যাং চ্যাং বেশি স্বাদ নাকি?
হ্যাঁ,
ও খাই না আমরা।
আমিও খাই না।
আজকে আপনি পারবেন।
এই রান্নাঘরে প্রতি বেলায় 30, 40, 50, 60, কখনো 80, 90 জনের রান্নাও হয়।
হ্যাঁ
মানে ভরা মৌসুম যখন কৃষকরা ভরা থাকে তখন এখানে ভরপুর রান্নাবান্না চলে।
চামচের বাড়ি দেবেন,
যাই হোক, আমরা যখন গিয়েছি সেখানে তখন মাত্র
আপনি আসেন,
দেখি আল্লাহ
30-35 জনের রান্না হচ্ছে। তার সাথে যোগ দিয়েছেন আমাদের বেলায়েত সর্দার।
জাল দেন, জাল দেন, মরিচ ভালোই নেই।
সেটা আমি বুঝবানি
না, মাছ কি মানে আর ধোয়া নাই?
হ্যাঁ
মাছ কি ধোয়া নাই?
ওই যে দুয়ে থুইছি
না। সব মাছ তো ওই সব মাছ তো এই একসাথে যায় না, এক এক মাছের পাক এক এক রকম।
না বুঝতে পারছি, কিন্তু কম হয়ে যাবে না? মানুষ তো মেলা, আমরা
গন্ধে
কোন দেখাবে
না, মাছের কম দি না, ওখানে ওখানে এখানে বেশি দি।
গন্ধে মোর আনন্দ।
না, বুঝছি আমি, কিন্তু মানুষের শর্ট পড়বে না নি? খাওয়াতে পারবেন এতজনকে?
এ কি বাইসে দিন লাগবো? এ বাইসে দিব না,
আচ্ছা ঠিক,
গড়ে দিয়ে দেবো, কার প্লেটে কি যাচ্ছে দেওয়ার সময় আছে।
না ঠিক আছে, এটাই তো।
না ঠিক আছে, ঠিক আছে, বাঁচবেন না আজকে তো ঠিক আছে, কিন্তু
এ বাসন না
বড় কড়াইটা ধুইছেন খালা?
মানে এর মধ্যে শিং মাছগুলো দিয়ে দিলে হয়ে যেত মনে হয়।
মুন্সিরে ডাকলে মুন্সি একটু বিরক্ত হয় ভাই, এটা আমার কাছে
হ্যাঁ
এই যে
অমৃতর মতো লাগে।
ভালো লাগে।
মাছ ধুয়ে দিচ্ছি।
মাছ হয়েছে, হয়েছে, ধোয়া হয়েছে, সুন্দর হয়েছে। ট্যাংরা না?
এই পাত্তা তোমরা পাত্তা, হ্যাঁ বুঝলে,
পাবদাও আছে? পাত্তা আবার কি? পাবদা, ও আচ্ছা। সবজি একেবারে টাটকা সবজি।
একটা প্লেট মুছে দিতে হবে, আমি এই ঝালটা নামাই দেবো।
ওই যে দিচ্ছে, খালা দিচ্ছে। আপনার রান্নাঘরটা একটু বড় হয়ে গেছে, এই জন্য দেরি হচ্ছে, বুঝছেন?
হ্যাঁ, এইটা হচ্ছে মেইন সমস্যা, জিনিসপত্র হাতায় পাই না।
হ্যাঁ, হাতে পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে। আরে সর্বনাশ ভাই, পুরোনো দিনে চলে গেছেন ভাই।
জীবনে যা খাটালেন।
এই যে আপনার জিরি,
হ্যাঁ,
ঠিক আছে?
এখন তো আর ইয়ে লাগে না। হ্যাঁ, একটু ছাই পড়লে ভালো লাগবে তরকারির মধ্যে, স্বাদ আসবে। মুন্সি কেন, আমরা আছি না?
এ বটিতে কাটবে না, সরের কানও পোষায় না।
ও ভাই ফার্স্টে কই
না না কত করাইছি এসে আবার কার লাগবো না।
হ্যাঁ, এই যে কই
পেঁয়াজ বেশি হয়ে যাবে না ভাই?
ভর্তা আমি বানাচ্ছি না আপনি বানাচ্ছেন?
আমার বাসায় কিন্তু ভালোই আছে ভাই।
বিলেন্ট ব্লিন্ডার
না না,
বিউটি ভাবি
ভালো বাবুর্চি আছে।
হাত পুরো না ভাই?
আমার
খালার হাত পুরে না?
বললাম একটু বিউটি মশলা দেন, এর ভিতর দিই। আমার তেলটা দেন।
আচ্ছা আনতেছি।
একটু বিউটি মশলা এর ভিতরে দিলে আমার দোষটা কি হতো?
আচ্ছা আনতেছি।
ওই লবণটা, এই লবণটা হচ্ছে ভারী লবণ, আপনার ওই লবণটা হচ্ছে পাতলা লবণ।
হ্যাঁ হ্যাঁ,
ওই লবণটা ভর্তায় দরকার, এই জন্যই ডাকিছি।
ঠিক আছে আনতেছি।
হ্যাঁ নিয়ে আসেন।
ওটা তো বিট লবণ ভাই।
হ্যাঁ পাতলা লবণ। এই লবণটা হচ্ছে আমরা যে লবণ খাই সেই লবণ না, এটা ভারী লবণ।
ওটাই তো ভালো। ও
এটা চাটা দেবো নাকি হাঁটা দিয়ে?
এটা যদি ভাই শীতের মধ্যে কারো মুখে দেওয়া যায় হাত,
একটা সোয়াল কষে দিলি গরম হয়ে যাবে কান কোন,
পুরো শরীর ব্লুটুথ হয়ে যাবে না ভাই শরীর?
এই পেঁয়াজ পেঁয়াজ মাইরে দিলাম আর কি। পেঁয়াজ ভাজলে যে কাজটা হবে, ওই ভাজলে হচ্ছে একটু মারা হয় না পেঁয়াজটা, সেই মারাটা হচ্ছে হাত দিয়ে ডলে মেরে দিলাম, কাঁচা গন্ধটা আর থাকবে না।
জি, আর এই টাকির কি ভাজছেন?
হ্যাঁ টাকি ফাঁকি দেওয়া হয়ে গেছে। টাকি দেখেন না, এই তুলে তুলে হয়ে গেছে, এই হাত দিয়ে বিলীন করে রাখিছি।
আমরা দুপুরের খাবার কয়টায় খেতে পারি?
বিলীন করে রাখিছি।
দুপুরের খাবার কয়টায় খেতে পারি?
10টায় খাইতে দেবো যান।
দুপুরের খাবার।
হ্যাঁ রাত 10টায়।
আর রাতেরটা? আর রাতেরটা
কাল সকালে।
এভাবে ফাঁকি দিয়ে ভাই।
কই কাকে পাঠালাম? যে লঙ্কায় যায় সে তো রাবণ হয়।
কেমন হলো?
এই দেখেন তো ভর্তা।
আমি এই ভর্তা নিয়ে চিন্তা করতেছি না, আমি চিন্তা করতেছি যে এতগুলো মানুষে হবে।
হ্যাঁ
হ্যাঁ,
চামচের বাড়ি।
আপনি আমাকে নিয়ে চিন্তা করেন, যেখানে আমি আছি সেখানে।
খালা টেনশন আছে, খালা বলছে আজকে আমি পারবো না।
ভাই নেন নেন নেন, খাই দেখেন।
খেলে কমে যাবে না?
না
না খান।
হুম,
এর সাথে আর কোনো মশলার স্বাদ পাইলেন?
বিউটি মশলা দিছো?
হ্যাঁ পুরোটাই।
না খুব মজা হয়েছে। মামা, মামা চুলা জ্বলতেছে ঠিক মতো? আজকে চামচের বাড়ির আসল পরীক্ষা হবে।
হ্যাঁ গোল পরীক্ষা
ভাই।
হ্যাঁ
জলের পর দেখেছি এতক্ষণ।
ছোট আমি পরে আবার ভেঙে করে দেবো।
আর ছোট করতে হবে ভাই, মানুষ কতজন?
কয়জন?
30 জনের বেশি ভাই। খালা কিন্তু আজকে বাড়াবাড়ির দায়িত্ব নিবে না বলে দিছে, বুঝছেন?
এই চাপ না, আমি একটু কম চাপ দেবো, তাহলে একই সাইজ হবে। নয়
চাপের বাড়ি,
চাপ কতটুকু দেবে না দেবে,
চাপ বেশি দিলে তো বেশি লাগবে। এটা এটা একটা ফোলা ফোলা থাকবে আর কি, বুঝছো?
কোনোভাবে বাতাস ঢুকে না জানা ভাই, এই যে পটেটো চিপসের মতো। আগে আমার ছোটবেলায় 10 টাকা ছিল, এখনো 10 টাকা, প্যাকেটও ছোট হয় নাই, জাস্ট হাওয়া মারছে।
10, এই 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 ওসে কিন্তু মালেতে কম,
কাকা কি
হ্যাঁ কম, বড় লাগতেছে দেখতে।
কিন্তু সে বড়।
কাকা কি কয়, প্যাকেটের হাওয়া মারছে বলে।
11,
5 6 7 8 9 10 11টা হয়েছে, হিসাব করেন। 30-35টা বানাতে হবে।
22টা হবে।
না না এ
12। আমার সে না
মানে এখন কি আস্তে আস্তে ছোট হবে ভাই?
না, ছোট হবে না, সাইজ দেয় না মিলে
ভাই, না হলে একটু পেঁয়াজ কাটেন আবার বেশি করে, কেটে আবার মাখেন।
না।
তবে ঝাল একটু বেশি হলেই জমজরে।
13।
পোষায় যাবে।
আরে জাল খাইয়ে ফেলাই ভর্তায়, হ্যাঁ জালটা খাইয়ে ফেলাই।
দারুন। কয়টা হয়েছে ভাই?
24।
না ভাই 30টা হবে না।
মানুষ তো 25 জন।
না না মানুষ বেশি।
হ্যাঁ হ্যাঁ, 25 জন না খালা?
না না
গুনুন না। ওই খালু জিগাও না কে
কয়জন আছে মানুষ?
আমি 25 জন।
ছোট ছোট হয়ে গেল কই
ভাই? আমাদের মোট কতজন আছে
25 জন।
না না 25 জন কি 25 জন?
হ্যাঁ
ও ভাই?
আপনার ভাঙতে হবে, এটা রিমেক করতে হবে।
না,
হ্যাঁ এই হয়েছে দেখার মতো রান্না। হ্যাঁ এটা সুন্দর হয়েছে, গন্ধ পাচ্ছি।
মজা হইতে হবে তখন।
এখন সবার হলেই হয়।
হবে হবে।
আজকে চামচে শক্ত বাড়ি দেওয়া লাগবে ভাই।
ওটা খালা দেবে, খালারে শিখেই দিছি
খালা দিতে, খালা খালা আজকে সারেন্ডার করছে যে আমি পারবো না।
না, খালারে শিখেই দিছি কেন?
আপনার খালা পারে না, না
পারে না না ওই যে সাদা ভাত খায় লাস্টে।
ওই কামে ধরেন খুব পটুয়া লোক রাখা আছে।
না তার নিকে না, আমি এমনি সাদা পাতি এমনি।
না না তরকারি শেষ হয়ে যায় এজন্য খান, আমি বুঝছি
ভাই
না না না,
তো।
গুনতিতে ভুল আছে। 1 2 3 4 5 6 7
গুনতি ভুল আছে।
গুনতিতে ভুল আছে কয় বুদ্ধিতে।
8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27।
হ্যাঁ হ্যাঁ হুম আপনি তো এই 27-এর পরে আবার এতগুলো বেরোলো কোত্থেকে, বানালেন নাকি?
এই 28
এই আমার মতনই, আমি যখন গুনতে ভুল করে দিই তখন একটু একটু করে খালি কমাই।
না ঠিক আছে, এখন তো 35 হয়ে যাবে ভাই।
29।
হ্যাঁ ওইখানে এমনি একটা গণা বাদ দিছেন আপনি, আমি দেখছি সারা পড়ছে আর কি, বুঝছেন?
একবার
30।
এই ভাত,
ভাই এটা কি জাত বাড়া?
ভাত কি আরো রাঁধছেন তো নাকি?
হ্যাঁ,
সেই তো।
ভাত আছে এই যে।
হুম হুম, ঠিক আছে ঠিক আছে।
31।
31, 31:30টা হয়েছে, 31:30টা হয়েছে,
ওই 50টা।
50টা আবার।
হ্যাঁ।
যাক বাবা।
না না মামা, তা হবে না।
এই
হ্যাঁ হয়েছে মামা, হয়েছে হয়েছে।
মামা,
হ্যাঁ
আজকে রাতের খাওয়াটা দারুণ জমবে। একদম তাজা টাকি মাছ, মানে বিলের টাকি মাছ বিকেলেই ধরা, সেটি কিনে এনে কেটে বেছে এখনই ভর্তা করা হচ্ছে।
ভাগ্নে যান।
রাতে সব খাবারের সাথে টাকি মাছের ঝাল ঝাল ভর্তাও থাকবে। আজকে রাতের রান্নাবান্নাটা দারুণ হয়েছে, রাতের খাওয়া দাওয়াটাও দারুণ হয়েছে এবং সবাই মিলে একসাথে খেয়েছি আজ এবং খাওয়া দাওয়া করেই ঘুমাতে যাচ্ছি।
আয় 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 আয়। বিরাট একটা লাগতেছে। হ্যাঁ, নতুন যে আসছে, নতুনের কি অবস্থা?
শীতের রাত একদম মানে কোনো রকমের ঝুঁকি নেওয়ার কোনো সুযোগ নেই, সোজা কম্বলের তলায় যেতে হচ্ছে আমাদের।
নতুন কে কে আসছে দেখি যে কে শহরে আসছে। শুনলাম কি রে এরা কারা?
ওইদিকে বাইরে শিয়ালেরা ডাকাডাকি করছে।
আজকে নতুন নতুন আসছে না?
শীত বাড়ছে যত রাত হচ্ছে, মনে হয় যেন চারপাশ ঘিরে শীত পড়ছে।
ঠান্ডা
যাই হোক, ঘুমিয়ে পড়ছি।
এখানে কম
কাল আবারও দেখা হবে, শেষ পর্ব নিয়ে ফিরবো আগামীকাল।
আয় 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 আয়। ঠাকুরগাঁয়ের লোক, তাই তো?
ভালো থাকবেন সবাই।
রাজশাহী
আপনার পরিচিত সবাই না?
দেখেন না।
পুরো গরম।